তিপান্ন কৈলাস শহর, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে আমরা বিষয়টি আলোচনা করছি। উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে আটশো চৌষট্টি জন ভোটার ফের শাসক দল ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহার হাত ধরে। আটশো চৌষট্টি জনেরও বেশি, এমনটাই সূত্র মারফত খবর যা স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে দেখাতে চলেছি আমরা। কংগ্রেসের বিধায়ক যিনি বীরজিৎ সিনহা, প্রাক্তন মন্ত্রী বলাই যেতে পারে, বর্তমানে বর্ষিয়ান কংগ্রেসের বিধায়ক, একেবারে কৈলাস শহরের মাটিতে দাঁড়িয়ে বিজেপিকে কিন্তু নিশানা। কখনো বিজেপিতে যোগ, কখনো সিপিএম এ বা কংগ্রেসে যোগ, কিন্তু ভোটারদের মূল্য তথ্য বিশ্লেষণ করে একবার এই দল থেকে ওই দল, একবার এই দল থেকে ওই দল, অর্থাৎ এই রাজনৈতিক সমীকরণ তিপান্ন কৈলাস শহরে দীর্ঘদিনের রাজনৈতিক লড়াকু নেতা কংগ্রেসের প্রাক্তন প্রদেশ সভাপতি বীরজিৎ বাবুর হাত আরো একটা ক্রমশ শক্তি বাড়ল বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। আটশো জনেরও বেশি। তাহলে এই কথার উত্তর আগামী দিন আগামী দিন কি হতে পারে দর্শক বন্ধুগণ, সেটাই আমরা একটা সার্ভে রিপোর্ট তথ্য বিশ্লেষণ করেই আপনাদের সঙ্গে আলোচনা করছি। কেননা এটাই বাস্তবে বলছে ত্রিপুরার যে ভবিষ্যৎ, ত্রিপুরার উজ্জ্বল, ত্রিপুরা নক্ষত্র পতন আগামী দিন কি ঘটতে পারে তা কিন্তু এডিসি ভিলেজ নির্বাচনে যখন হোক না কেন সেই পর্যালোচনাতে দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই কথায় কথায় উত্তর মানুষের রায় বা জনগণের গর্জনে তা কিন্তু এক ধাপে স্পষ্ট হয়ে যেতে পারে। কিন্তু আরো এক প্রকার নিশ্চিন্তে বলা যেতে পারে যে ত্রিপুরার রাজ্য রাজনীতিতে কৈলাস শহরের কংগ্রেসের বিধায়ক আরো দাপট কিন্তু দেখিয়ে দিলেন। তার ক্ষমতা, তার শক্তি। পঞ্চায়েত নির্বাচনে এককভাবে তিনি ভালোই ফলাফল করেছিলেন, কিন্তু সেই রকম পেরে উঠতে পারেনি কংগ্রেসের বর্ষিয়ান আরো দুই হেভিওয়েট নেতারা। কিন্তু কার্যত তিনি এক প্রকার বলাই যেতে পারে রাহুল গান্ধীর ঘনিষ্ঠ, রাজীব গান্ধীর আমলে কংগ্রেসের দলকে শক্তি মানে শক্তি প্রয়োগ করেছিলেন সেই বীরজিৎ বাবু। আর সেই বীরজিৎ সিনহার হাত ধরে আটশো চৌষট্টি জনেরও বেশি শাসক দলের নেতাকর্মী ফের কিন্তু কংগ্রেসের নাম লিখিয়ে আরো এক প্রকার আরো এক প্রকার বলা যেতে পারে তেনারা উৎসবের মেজাজে কংগ্রেসে সামিল হয়ে কতটা কংগ্রেসকে সহযোগিতা করবে তা আগামী দিনের দিনক্ষণ নির্ধারণ মানে নির্ধারণ হতে পারে। এই নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করলে বলাই যেতে পারে যে ত্রিপুরাতে ফের কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলির দাপট তা এক প্রকার নিশ্চিন্তে হান্ড্রেড পার্সেন্ট, সেটাই সঠিক পর্যালোচনাতে আমরা জানতে পারছি। কিন্তু কার্যত রাজনৈতিক ময়দানে সেটাই বারবার অতীত, বর্তমান, ভবিষ্যতের কথা উল্লেখ করলেও সেই চিত্রগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। কংগ্রেসের।